কিন্তু এখন তো দেখছি মানুষকে ধরে পুড়িয়ে দিচ্ছে গাছের সাথে বেঁধে। এটা কোত্থেকে এলো? এটা তো আমার বাংলাদেশ না। তো যাই হোক, ওই জায়গা থেকে ইন্টারিম সরকারের অবস্থা দেখে আমি সেই অ্যা স্যাটায়ার ছড়াটা লিখে আমি আপনাকে একটু শোনাই তাহলে, না? আওয়ামী লীগ আওয়ামী লীগ ভীষণ খারাপ, জঙ্গি নাকি পুষিত। এখন দেখি ইনটেরিমের সমস্তটাই দূষিত। আগের কালে র‍্যাবের হাতে মরত যেসব জঙ্গিরা, দেখতে শুনতে ঠিক সেরকম ইনটেরিমের সঙ্গীরা। যখন যারে ভাল লাগে না, যখন যারে ভাল লাগে না জঙ্গি দিয়া জ্বালাইয়া, জনতা আর ছাত্রগুলোর নামেই দেবে চালাইয়া। এবার ওই যে প্রথম আলোর কথা বলছি। আমরা কিন্তু টিকেই আছি, আমরা কিন্তু টিকেই আছি, শেখ হাসিনা দেশের পার। প্রথম আলোর মতি সাবের এটাই ছিল অহংকার। অহংকারের অফিসখানা জঙ্গি দিল পুড়াইয়া। অহংকারের অফিসখানা জঙ্গি দিল পুড়াইয়া। ভাগ্য ভালো, ভাগ্য ভালো পত্রিকাটা দেয়নি পিছে মুড়াইয়া। আগুন দিয়ে আগুন দিয়ে খেলছো যারা, আগুন দিয়ে খেলছো যারা, দেইখা শিখো মতিরে। দোয়া করি থাকতে সময় ফিরুক মতি গতিরে। আওয়ামী লীগ, আওয়ামী লীগ ভীষণ খারাপ, জঙ্গি নাকি কুশিত। এই সরকার পবিত্র পাক, এই সরকার পবিত্র পাক, তোমরা সবাই খুশি তো?
দারুণ! মৃদুল, আমি না আপনার ঢোলের ঢোলের আওয়াজটা অনেক কম শুনতে পেলাম।
<laughs>
হ্যাঁ? এটা কি করে বলুন তো?
আচ্ছা।
কারণ ঢোলটা আমার এত দারুণ লাগে। কিন্তু আপনার যখন কথা বলছেন ঢোলটা মাইক্রোফোনটা সম্ভবত কাছে নাই আপনার, রাইট?
হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 হুম। না, না, মাইক্রোফোন কাছে আমি একটু আমি একটু আস্তে বাজাচ্ছি।
ঢোলের কাছে।
আমার ধারণা যে ঢোলটা বোধহয় বা
ও না, একদমই শোনা যায় না। আপনি কেন আস্তে বাজালেন? আপনার আপনার ঢোল মানে আপনাকে একদম এত অসাধারণ একটা ইয়ে দেয়, ঢোলটা শুনতে পেলে আরো ভালো হতো।
আচ্ছা।
হ্যাঁ?
এখন কি এখন কি শোনা যাচ্ছে ঠিকমতো?
আরেকটু জোরে লাগবে। আরেকটু জোরে।
আচ্ছা।
আপনার মাইক্রোফোনটা কোথায় রেখেছেন?
আচ্ছা, আমি মাইক্রোফোন আমি আসলে অ্যা কানে ব্লুটুথ ইউজ করছি।
ওকে।
শব্দটা আসার কথা অটোমেটিক্যালি খুব ভালো মতো।
আবার দেন তো একবার এই- এইটা আরেকবার করেন তো একটুখানি দুই অ্যা দুই এক সেকেন্ড।
না, ঢোলটা বেশি জোরে আসতেছে না। যেরকম করে যে রিদমে আপনি ইয়ে করেছিলেন, এখন এই এই যে আওয়ামী লীগ যে ভীষণ খারাপ, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা। <chuckles> হুম, হুম।
এই যে ভীষণ এতটাই খারাপ যে আ মানে কি বলবো আর? এই কথাগুলো আপনার আসলো কোন জায়গা থেকে, কোন বোধ থেকে, কোন পরিস্থিতি থেকে?
হ্যাঁ, মানে কথা হচ্ছে যে আমরা বলছি যে ওদের নামে অনেক অভিযোগ যে কওমি মাদ্রাসাকে তারা জায়গা দিয়েছে, জমি দিয়েছে, পড়তে দিয়েছে। সেটা রাজনীতির একটা চাল ছিল আ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে উনি কি রাজনীতি চাল তো আমি বুঝি না। আমার কাছে মনে হচ্ছে জামাত শিবির যারা আসলে ধর্মের নামে রাজনীতি করে, কিন্তু ধর্মকে তো তারা আসলে অপমান করে ঘুরে ফিরে। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের প্রত্যেকটি প্রত্যেকটি ধর্মপ্রাণ মুসলমানের কিন্তু ওদেরকে রিজেক্ট করা উচিত। কারণ ওরা কিন্তু ধর্মের কথা বলে না। ওরা কিন্তু ধর্মের অপোজিটে কথা বলে। ওরা ধর্মকে অপমানই করছে। ওরা ধর্মের নামে ভোট চায়। অনেক রকমের হাবিজাবি কাজ করছে। তো যাই হোক, তো এখন দেখছি যে সেটা পুরো দমে চলছে। তো যাদের নামে এতদিন কত কমপ্লেইন শুনলাম, তাদের আমলে যা ঘটেছে আমি তো গত সতেরো মাসে তার থেকে পাঁচ গুণ ছয় গুণ জিনিস দেখে ফেললাম। তো তাহলে ঘটনাটা কি দাঁড়ালো? আমি বলছি ওরা, তোমরা বলেছো ওরা নাকি জঙ্গি পুষতো। হ্যাঁ, এই সরকার এই করেছে, এই করেছে, সেই করেছে। এখন তো হটিয়েছে। এখন তো উন্নয়নের জোয়ার বয়ে যাওয়া উচিত। এখন তো আমাদের ধর্মনিরপেক্ষতা চূড়ান্ত জায়গায় চলে যাওয়া উচিত। এখন তো আমাদের এমন হওয়া উচিত যে সবাই হাসি মুখে ঘুরে ফিরে ঘুরে বেড়াবে। আমি তো সেটা দেখছি না।
হুম, হুম। ম- মৃদুল, আপনার আরেকটা আম- ছড়া আছে সেটিতে আ আপনি বলছেন যে এই যে এনসিপি, আ ধরেন এখন আমরা কবাই সবাই কম বেশি জানি একটা ধোঁকা ছিল।
আ হু, হু, হু।
এরা আ এই জুলাই আন্দোলন বলে কিছু নেই। এটি একটা সম্পূর্ণ প্রতারণা ছিল। তারা পরিবর্তনের কথা বলেছে, তারা নানান রকম আশার কথা বলে আসলকে মাঠে নামিয়েছে।
হু, হু।
কিন্তু এর পেছনে ছিল ওই যে জামাতি চক্র, রাজাকার চক্র। এটা তো এখন দিবালোকের মতো পরিষ্কার। তো এটিও আপনার ছড়ায় কিন্তু উঠে এসেছে।
হু, হু।
এইটা করবেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই। কেন নয়? ছড়ার মানুষ কাজই তো ছড়া ক-
<chuckles>
আচ্ছা। আমি আ
ঢোলটা কিন্তু জোরে বাজা- বাজাবেন।
আচ্ছা, আমি জোরে, জোরে বাজাবো ঢোলটা। আমি জানি না কেন আসলে শব্দটা আসছে না। আমি এখন তো বেশ জোরেই বাজাচ্ছি। ঠিক আছে?
হুম, ওকে।
আম- ঠিক আছে পড়ি, হ্যাঁ?
হুম।
এনসিপি যে গুপ্ত জামাত, তোমরা বুঝি জানতা না? সরল সিধা প্রশ্ন আমার, সত্যি সত্যি জানতা না? কে তুমি ভাই?
হ্যাঁ, কে তুমি ভাই দুধের শিশু? প্যান্টে আজও করছো হিসু? বই বগলে নার্ডি তুমি? গিটার হাতে বাজিয়ে উদাস ভাবটা নিচ্ছ আরডি তুমি? স্কুলে তোমায় ডাকতো ভোদাই, ডাকতো কি আর জানতো খোদাই। পর্ন এডিক্ট গান্ডু তুমি, পাতলা সুতির লুঙ্গি পরে পড়তে ভোলো আন্ডু তুমি। এনসিপি যে গুপ্ত জামাত, এনসিপি যে গুপ্ত জামাত, সত্যি সত্যি জানতা না, সত্যি সত্যি জানতা না। বাংলাদেশে নতুন আশা, বাংলাদেশে নতুন আশা, তুমি তো ক্রস সান্তানা। কিংবা তোমার, হ্যাঁ হ্যাঁ, কিংবা তোমার নীতি ফাউল, ভাবটা দেখাও উদাস বাউল। বুঝতে পারি, বুঝতে পারি এই যে তোমার, বুঝতে পারি এই যে তোমার দেখেও না দেখার ভান, বুঝেও না বোঝার ভান, শরীর তোমার বাংলাদেশে, শরীর তোমার বাংলাদেশে, মনটা তোমার পাকিস্তান।
চমৎকার!
হ্যাঁ, এইটাই আরকি।
হ্যাঁ, চমৎকার।
এটা স্যাটায়ারের জায়গাটা হচ্ছে যে ওই যে যারা কিছু খুব নিষ্পাপ ভাব করে যে আমরা কিছুই জানতাম না। কি করে যে কি হয়ে গেল? আমরা তো দেখলাম এত রক্তপাত ভাই। ছাত্রদের মারছে, এই করছে, সেই করছে। দেখেই তো আমি বললাম যে ঠিক আছে, না, না, এই তো আমাকে তো মানবতার খাতিরে জেগে উঠতে হবে। আমি এতদিন ঘুমিয়েছিলাম। তো কি হয়েছে? এবার আমি জেগে উঠলাম। তো ও তো এই যে দেখা দেখেও যে দেখা না দেখার ভান করা, বোঝা না বোঝার ভান করা বা যারা আ ওই বিগত তথাকথিত বিপ্লবের সাথে হাত মিলিয়ে যে দেশকে একটা এরকম ঝামেলার মধ্যে ফেলে দিল।
হুম, হুম।
এখন সব দোষ হচ্ছে শেখ হাসিনার, আমার কোনো দোষ নেই। কিন্তু আমাদের প্রত্যেক মানুষের যেরকম ভোটাধিকার আছে, আমাদের সমর্থনেরও কিন্তু একটা শক্তি আছে। যেমনই হোক, যাই হোক, আমি আজকেও একটি লাইভ প্রোগ্রামে আমি বলেছিলাম যে ওই সময় যে সরকারই থাকুক, আওয়ামী লীগ সরকার না হয়ে যদি বিএনপির সরকারও থাকতো, জাতীয় পার্টির সরকারও যদি থাকতো, আমি সেই সরকারকে সমর্থন দিতাম। কারণ আমি পশ্চিমা আগ্রাসন মানব না। আমি উগ্রবাদীদের আগ্রাসন মানব না। মুসলিম ব্রাদারহুডের আগ্রাসন আমি মানব না আমি আমার দেশে। আমি সেটার জন্য আমি লড়াই করব। হুম? এর কথা হচ্ছে এটাই। কিন্তু কিন্তু বাস্তবতা হচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া আসলে কেউ এগুলোর কোন গুরুত্ব দেয় না। যতটুকু গুরুত্ব খুবই কম ছোট এক টুকরো হলো, সেটা আমি আওয়ামী লীগকে দেখেছি দিতে। অন্য কাউকে নিয়ে আমি দেখেছি যে আমাদের স্বাধীনতা, মুক্তিযুদ্ধের ইতিহাস এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
এখন তো লোকে আপনাকে আওয়ামী লীগ বলে ফেলবে।
ফ্যাসিস্টের দোসর বলবে। আওয়ামী লীগ বলাটা এখন পুরনো আ ওটা ওটা এখন আর ফ্যাশন নেই। এখন ফ্যাশন হচ্ছে নতুন শেখা একটা শব্দ দিয়ে ফ্যাসিস্টের দোসর। আমি জানি না ফ্যাসিস্ট বানানটা আসলে অনেকে জানেও কিনা ঠিকমতো।
<chuckles>
বা ফ্যাসিস্টের মানেটা কি তাও জানে কিনা? বা শব্দটা কোত্থেকে এসেছে? কোত্থেকে উৎপত্তি? এটা কেন? এটা দিয়ে আসলে কি মিন করে? হ্যাঁ? যেমন ওই যে আমরা শুনেছিলাম যে আ যখন জঙ্গি হামলা চলছিল আমাদের ব্লগারদের উপরে। যখন ওই যে কান ধরা দিবস হলো, শেখ হাসিনার তো একটা কবজির জোর ছিল। উনি কিন্তু এই উগ্রবাদীদের কান ধরিয়ে ছেড়েছিলেন সেই মতিঝিলে। যেটা নিয়ে প্রচুর জল্পনা কল্পনা শুনি যে হাজার, হাজার লোক নাকি মেরে ফেলেছে। ট্রাকে, ট্রাকে লাশ নিয়ে ফেলেছে। আজ পর্যন্ত কোন লাশ দেখা গেল না। আজ পর্যন্ত কোন কিছু জানা গেল না। কেউ কিছু দেখাতেও পারলেন না, কিছু জানাতেও পারলেন না। বিবিসির যে এই সময়ই বিবিসির যে প্রধান তিনিও সাক্ষাৎকারে বললেন যে এরকম কোন কিছু প্রমাণ আমরা পাইনি।
হুম।
হুম? তো এত ক- কিছু পরেও কেউ কিছু সবাই কিছু জানতে চান না। তো আ যেটা বলছিলাম যে ওই কানে ধরিয়ে ছেড়েছিলেন সেই সময়কার কথা। আ <clears throat> এই আরকি। জি।
আ কিন্তু বর্তমানে বাংলাদেশে ধরেন সামনে একটা নির্বাচন, এই নির্বাচনের আগে পরে মিলিয়ে ধরেন এই সরকার যখনই আসলো, শুরু থেকেই তারা সংখ্যালঘুদের উপর ভীষণভাবে যে অত্যাচার নির্যাতন করছে যেন বাংলাদেশে কোন হিন্দু জনগোষ্ঠী থাকতেই পারবে না।
হু, হু।
তারা যেমন করেই হোক একটা একটা ইসলামী রাষ্ট্র তাদের বানাতেই হবে এবং সব হিন্দুদেরকে এখান থেকে বের করে দিতে হবে। এরকম একটা আ তারা যেই পুড়িয়ে যেভাবে করে মারছে আপনি তো জানেন। এটি নিয়েও আপনার একটা ছড়া আছে।
জি।
সেটি করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই। আমি আসলে অ্যা ওটা নিয়ে একটা লেখা লিখেছিলাম। আ আমি একটু এখানে একটু আমি অন্য একটা ছড়া লিখে অন্য একটা ছড়া আ দীপু দাসকে নিয়ে আমি একটা লেখা লিখেছিলাম। ছড়াও আমি লিখেছিলাম কিনা আমার মনে পড়ে না। আ কিন্তু আমি আরেকটা ছে- ছেলেকে নিয়ে ছড়া লিখেছিলাম। তাকে নিয়ে কারো কোন মাথা ব্যাথা নেই। সিয়াম নামের একটা ছেলে মগবাজারে। ও চা খেতে গিয়েছিল। ওই যে নির্বাচন আ- আসছে, আসছে শুনে তখন দুমদাম ঠুসঠাস, হ্যাঁ? মনে লাগে খটকা। ফুল ফোটে তাই বল ব- ব- তাই বল আমি ভাবি পটকা। কিন্তু এগুলো ফুল নয়। তখন ককটেল ফাটানো শুরু হয়ে গেল। তো ওই মগবাজার ওইখান থেকে কিন্তু কদিন আগেই ছুড়ে দেওয়া বোমা একজনের পায়ের মধ্যে গিয়ে পড়েছে। ককটেল গিয়ে পড়েছে। ওটা নিয়ে কোন প্রশাসন কোন মাথা ঘামায়নি। এর এক সপ্তাহ পরে কিন্তু ওই সিয়াম নামের ছেলেটির মাথার উপরে গিয়ে ককটেলটি পড়েছে। ওর মগজ ছিটে চায়ের দোকানে পড়ে গেছে। চায়ের কেটলির পাশে পড়ে আছে। একুশ বছরের একটা বাচ্চা ছেলে। ওর মাথায় একটা টুপি। ও একটি ধর্মপ্রাণ মুসল- মুসলমান ঘরের ছেলে। ওর কি অপরাধ?